ওকে, আমি তাহলে শুরু করছি আমাদের আজকের ক্লাস। আজকে উপস্থিতি তো একেবারেই কম, তো তারপরেও শুরু করছি। দেখো, আমাদের ক্লাস যেহেতু রেকর্ড হচ্ছে, সো তোমরা পরবর্তীতে ভিডিওটা দেখে নিতে পারবে। আমি আজকে যেটা করেছিলাম বা গতদিনও সেটা করেছিলাম, সেটা হলো যে প্রথম আধা ঘন্টা অর্থাৎ 8:30 থেকে 9টা পর্যন্ত তোমাদেরকে লেখার সময় দিয়েছিলাম প্রশ্ন, গতদিনের প্রশ্নটা, এবং পরের আধা ঘন্টা অর্থাৎ এই 9টা থেকে 9:30 পর্যন্ত আমরা ক্লাস নেব। সো সেই 9টা থেকে 9:30 পর্যন্ত এই সময়টাতে এখন ক্লাস স্টার্ট করছে। তো তোমরা নেক্সট দিন থেকেও এই জিনিসটাই আমরা মেনটেন করব। তবে তোমাদের যদি আগ্রহ কম থাকে লেখালেখি করার, তাহলে তোমরা আমাকে একটু জানিও, তাহলে আমি হয়তো ওই সময়টা ওইভাবে নষ্ট না করে একেবারে 8:30 থেকে 9:30 পর্যন্ত যে এক ঘন্টা পুরোটাই হয়তো ক্লাস নিয়ে সেই টাইমটা আমি ওইভাবে আর কি কাজে লাগাবো, কেননা লেখালেখির ক্ষেত্রে অনেকেরই আগ্রহ কম থাকে। সো ঠিক আছে, দেখো আজকে আমাদের যেই suggestion, সেই suggestion থেকে এই কোশ্চেনটা নিয়ে আমরা আলোচনা করব যে এইটা অর্থাৎ how was the writer exploited by the lady guest in the luncheon, অর্থাৎ লাঞ্চনের যে রাইটিংটা, সেই রাইটিংয়ের ভেতরে লেডি গেস্ট, অর্থাৎ রাইটিংয়ের যে গেস্ট লেডি, সেই লেডি গেস্ট কিভাবে একটু ছলনা করে আর কি রাইটারকে এক্সপ্লয়েট করেছিল। এক্সপ্লয়েট বলতে শোষণ করে নেওয়া আর কি, তাই কীভাবে শোষণ করেছিল বা তার টাকা কিভাবে খেয়ে ফেলেছিল, সবগুলো টাকা। তো সেটাই আজকের আমাদের এই রাইটিংয়ে, মানে এই ক্লাসের টপিক। তো আমি দেখো তোমাদেরকে অলরেডি কোশ্চেনটা পাবলিশ করেছি, কোশ্চেনের পিক তুলে, এবং সেটা নিয়েই আজকে আমরা সেখান থেকেই সেই প্রশ্নটা আমি বুঝিয়ে দেব। এটা তোমাদের বই এর থেকে হয়তো একটু ভিন্ন হতে পারে, তবে মেইন কথা একই। আচ্ছা দেখো প্রশ্নটা আমাদের কি আছে যে what were the tribulations of the young writer in entertaining his lady admirer in Foyot's. এখানে ট্রিবুলেশন বলতে দুর্দশার কথা বলা হচ্ছে, যে আমাদের যে ইয়াং রাইটার তার কি দুর্দশা হয়েছিল যখন সে তার একজন প্রশংসাকারীকে ফয়ট নামক যে রেস্টুরেন্ট, সেই রেস্টুরেন্টে মানে এন্টারটেইন করাতে নিয়ে গিয়েছিল। অথবা প্রশ্নটা এভাবে আসতে পারে যে how was the young writer exploited by the lady admirer, lady admirer দ্বারা সে কীভাবে শোষিত হয়েছিল। সে প্রশ্নের অ্যান্সার একই। তো এবার আমরা সেটা নিয়ে আলোচনা করি। বলা হচ্ছে the luncheon is, আচ্ছা Luncheon a short story of William Somerset Maugham deals with the tribulations of a young and inexperienced writer in entertaining his lady admirer at Foyot's, one of the most expensive restaurants in Paris. বলা হচ্ছে যে luncheon যেই রাইটিংটা, শর্ট স্টোরিটা, এটা উইলিয়াম সামারসেট মমের লেখা, এবং এইখানে তিনি ডিল করেছেন, তিনি উপস্থাপন করেছেন আমাদের সামনে ইয়াং রাইটার, ইয়াং এবং ইনএক্সপেরিয়েন্স, অর্থাৎ অনভিজ্ঞ এবং কম বয়সী একজন রাইটারের যে দুর্দশা, সেই দুর্দশাটাকে তিনি ডিল করেছেন বা তুলে এনেছেন। কখন এই দুর্দশাটা হয়েছে? যখন তিনি তার একজন মেয়ে ভক্তকে ফয়ট নামক রেস্টুরেন্টে খাওয়াতে নিয়ে গিয়েছিলেন বা সেখানে তার সাথে মিটিং করতে গিয়েছিলেন। এবং এই ফয়ট রেস্টুরেন্টটা হচ্ছে ফ্রান্সের প্যারিস যে রাজধানী, সেখানকার যত এক্সপেন্সিভ রেস্টুরেন্ট আছে তার ভেতরে একটা। Through a retrospective narration, the protagonist, who is the writer himself, goes back to a past incident when he fell an easy prey to the exploitation of a lady who appreciated one of his books. বলা হচ্ছে যে একটা পূর্বের একটা ঘটনার ন্যারেশনের মাধ্যমে, রেট্রোস্পেক্টিভ বলতে পূর্বের এক পূর্ববর্তী আর কি, আগে ঘটে যাওয়া কোনো একটা ঘটনা ন্যারেট করছে এই Luncheon যে স্টোরিটা, এটার প্রোটাগনিস্ট, এবং সেই প্রোটাগনিস্ট হচ্ছে রাইটার নিজেই। এবং তিনি তার অতীতের এই ঘটনাটা তিনি বর্ণনা করছেন এবং যে ঘটনায় তিনি নিজে আসলে একটা শোষণের শিকারে পরিণত হয়েছিলেন একটা লেডির দ্বারা, এবং যে লেডিটা ছিল হচ্ছে তার একটা বইয়ের মানে প্রশংসাকারী, তার বইয়ের প্রশংসা করতে চেয়েছিল এবং তারপরে সে দেখা করতে চেয়েছিল এবং দেখা করলো তারা একটা রেস্টুরেন্টে, এবং সেখানে গিয়ে তার যে দুর্দশা, সেই দুর্দশার কথা বলা হচ্ছে। 20 years ago, the writer was living in a small apartment in Paris with his scanty income. বলছে যে 20 বছর আগে রাইটার প্যারিসের একটা ছোট্ট অ্যাপার্টমেন্টে বসবাস করত এবং সে সময়টাতে তার ইনকামও ছিল অনেক কম। Once he got a letter of appreciation from a woman who wanted to meet him and have a chat with him at a restaurant, namely Foyot's. একটা সময়, মানে সেই সময়টাতে আর কি, একদিন এক লেটার তিনি পান, চিঠি পান, এবং সেই চিঠিতে একটা মেয়ে তার রাইটিংয়ের অনেক প্রশংসা করে এবং সেই মেয়েটা তার সাথে দেখা করতে চেয়েছিল এবং তারা মিটিংয়ের জন্য একটা জায়গা নির্ধারণ করলো এবং সেটা হচ্ছে প্যারিস রাজধানীর একটা এক্সপেন্সিভ রেস্টুরেন্ট এবং তার নাম হচ্ছে ফয়টস। Although the writer was in financial hardship, he complied with her request to arrange a little lunch at Foyot's.
যদিও রাইটার আর্থিক সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিল, তারপরেও সে মেনে নিল এই ফয়েটস রেস্টুরেন্টে একটা ছোট্ট লাঞ্চ অ্যারেঞ্জ করার বিষয়টা। But practically the whole luncheon was a bitter experience for him. কিন্তু প্র্যাকটিক্যালি তার পুরো এই লাঞ্চনের যে ঘটনাটা বা দুপুরের খাবারের যে ঘটনাটা, সেটা খুবই বাজে একটা এক্সপেরিয়েন্স হয়েছিল। A serious exploitation of her pretentious lady, of the pretentious lady. একটা প্রিটেনশাস বা ছলনাময়ী একটা লেডি তাকে সিরিয়াসলি এক্সপ্লয়েট করেছিল, মানে তাকে শোষণ করেছিল আর কি। The first impression of the writer about his lady admirer was disgusting. আচ্ছা, প্রথম যে ইমপ্রেশনটা হয়েছিল এই lady admirer সম্পর্কে এই রাইটারের, সেটাই ছিল অনেকটা বিরক্তিকর। He expected her to be a young woman, but he guessed she was a woman of 40 with an imposing appearance. তিনি এক্সপেক্ট করেছিলেন, অর্থাৎ ইয়াং রাইটার তিনি এক্সপেক্ট করেছিলেন হয়তো একজন সুন্দরী ইয়াং উইমেন হবে হচ্ছে তার রাইটিংয়ের অ্যাডমাইরার, কিন্তু তিনি পরবর্তীতে দেখলেন এবং তিনি চিন্তা করলেন যে ওই যে মেয়েটা তার সাথে দেখা করতে এসেছে তার বয়স মিনিমাম 40 হবে, 40 হবে, এবং তার চেহারায় অলরেডি ইম্পোজিংয়ের একটা ভাব ধরে গেছে, মানে বয়সের ছাপ পড়ে গেছে। When the writer was startled to see the high prices on the bill of fare, the lady assured him, saying, "I never eat anything for luncheon." যখন রাইটার হতবাক হয়ে গেলেন, স্টার্টলড হয়ে গেলেন হচ্ছে ওই রেস্টুরেন্টের যে মেনুর যে বিল, সেই বা মেনুতে যে প্রাইস লেখা থাকে সেটা দেখে, তখনই তিনি একটু আশ্বস্ত তাকে করা হলো, মানে এই যে তার যে গেস্ট সে বলল যে আসলে আমি দুপুরের খাবারে খুব বেশি কিছু খাই না বা প্রায় খাই না, এরকম একটা অবস্থা। The generous writer requested her to have something, and she said tactfully that she never ate more than one thing and that might be a little fish such as salmon. কিন্তু আমাদের এই যে ভদ্র রাইটার, তিনি তো আর তার যে একজন অ্যাডমাইরার এসেছেন তাকে তো না খাইয়ে পাঠাতে পারেন না, তো তিনি তাকে রিকোয়েস্ট করলেন যে কিছু একটা খান অন্তত। তখন এবার এই লেডি সে একটু সুযোগ পেয়ে গেল এবং সে এবার যেটা করলো, সে ট্যাক্টফুলি কৌশলে বলল যে আমি আসলে তেমন কিছুই খাই না দুপুরে, তবে এটা হতে পারে আপনি যদি খাওয়াতে চাচ্ছেন যেহেতু, তো একটা জাস্ট একটা স্যালমন মাছ, স্যালমন ফিশ হয়তো খেতে পারি।
While salmon was being cooked for her, she expressed her fancy for a caviar, saying, "I never mind caviar." যখন এই মহিলার জন্য স্যালমন ফিশ রান্না করা হচ্ছিল, সেই সময় সে ইচ্ছা প্রকাশ করলো যে আমি ক্যাভিয়ার খেতেও চাই বা ক্যাভিয়ার খেতেও ভালোবাসি, বা আমাকে যদি ক্যাভিয়ার খেতে দেন তাহলেও ঠিক আছে, মানে সমস্যা নেই কোনো। When she saw the writer choosing a mutton chop, she criticized him for overloading his stomach with a heavy meal. তিনি দেখলেন, অর্থাৎ ওই মহিলাটা দেখলো যে রাইটার তিনি মেনুতে মাটন চপ চুজ করছেন, তখন সে মানে মহিলাটাই রাইটারকে ক্রিটিসাইজ করলো যে আপনি দুপুরে এত হেভি খাবার খান, আপনার একবারে পেট ভরে খাবার খান, এটা তো ঠিক না, স্বাস্থ্যের পক্ষে খারাপ, এরকম আর কি কিছু একটা। আচ্ছা, on the question of drink she chose champagne, the costly French white wine, on the excuse of her doctor prescribed it for her for its digestive power. আচ্ছা, তাকে যখন ড্রিঙ্ক করার ব্যাপারে বলা হলো তখন সে শ্যাম্পেইন খেতে চাইলো, এবং শ্যাম্পেইন হচ্ছে একটা ফ্রেঞ্চ সাদা ওয়াইন, সাদা মদ, যে মদটা হচ্ছে মানে মহিলাটা বলছে যে আমাকে ডক্টর এটা খেতে বলেছে কারণ আমার ডাইজেস্টিং পাওয়ারটা ঠিক রাখার জন্য, হজম শক্তি ঠিক রাখার জন্য। Her insincere discourse and hypocritical behavior angered the writer, no doubt, but he was still hospitable. এই যে মহিলাটা, সেই মহিলাটার যে ইনসিনসিয়ার যে আলোচনা এবং তার যে এই যে একটা হিপোক্রিটিক্যাল যে বিহেভিয়ার সে দেখাচ্ছে, এটা রাইটারকে যে রাগান্বিত করেছে এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। কিন্তু তারপরেও সে তখনও তার যে অতিথি পরায়ণতা সেই ব্যাপারটা মানে শো করেই যাচ্ছে। হসপিটাবল বলতে অতিথি পরায়ণ। The writer was upset to see the lady being tempted to the asparagus as they were presented by the waiter to be large, splendid and tender. Writer খুবই আপসেট হয়েছিল যখন সে দেখলো যে লেডি, অর্থাৎ এই যে তার যে অ্যাডমাইরার, সে অ্যাসপারাগাস খেতে চাচ্ছিল। অ্যাসপারাগাস হচ্ছে এক ধরনের সবজি। অ্যাজ they were presented, এবং যখন তাকে সেগুলো প্রেজেন্ট করার কথা বলছিল তখন সে ওয়েটারকে বলছিল যে অ্যাসপারাগাস অবশ্যই এটা বড় হতে হবে, অবশ্যই এটা চমৎকার এবং খুবই কচি হতে হবে।
তরতাজা হতে হবে, ফ্রেশ হতে হবে। The lady's tactful discourse compelled him to order for asparagus. এবং এই যে লেডির যে কৌশলে যে অ্যাসপারাগাস খেতে চাওয়া, এইটা রাইটারকে কম্পেলড করলো, রাইটারকে মানে বাধ্য করলো এই অ্যাসপারাগাস অর্ডার দিতে। The writer was panic stricken on the possibility of an embarrassing situation in case of bill exceed the amount of. আচ্ছা, রাইটার একটু ভয় পাচ্ছিল যে আসলে তার কাছে যে টাকা আছে এই টাকাটা দিয়ে, মানে এই টাকার চেয়ে বেশি যদি বিল চলে আসে এবং তখন তিনি একটা এম্বারেসিং সিচুয়েশনের মধ্যে পড়ে যাবেন, এই বিষয়টা নিয়ে সে একটু ভয় পাচ্ছিল। আচ্ছা, তার পকেটে যে টাকাটা আছে সেটার বিষয়ে। After this, the voracious woman had ice cream and coffee. এরপরে এই যে ভোজন রসিক বা লোভী মহিলাটা, সে একটা আইসক্রিম খেলো এবং কফি খেলো। At last she snatches a piece absent-mindedly from the waiter's basket during her conversation and began to chew it. সব শেষে মহিলাটা একটু অ্যাবসেন্ট মাইন্ডেড থাকার মতো করে ওয়েটারের যে বাস্কেট সেখান থেকে একটা পিস নিল এবং মানে এটাও এক ধরনের খাবার, এবং তারপরে সে তার কনভারসেশন চালাতে থাকলো এবং এটা সে চাবাতে থাকলো। This rude behavior of the lady was beyond all etiquette and it shocked the writer greatly. আচ্ছা, এই যে একটা বাজে বিহেভিয়ার এই লেডির, এইটা সমস্ত যে এটিকেট বা সৌজন্যতা বোধ সেটাকে ছাড়িয়ে গেল এবং এই বিষয়টা রাইটারকেও খুব কষ্ট দিল। The writer became penniless and he would have to serve for the rest of the month. রাইটারের পকেটের সমস্ত টাকা শেষ হয়ে গেল এবং এমন একটা পরিস্থিতি যে তাকে পরবর্তী মানে এই মাসের আর যে কয়দিন আছে সে কয়দিন তাকে অনেকটা অর্ধাহার বা অনাহারে কাটাতে হবে, এরকম একটা অবস্থায় পরিণত হয়ে গেল। Thus the young writer underwent a terrible mental torture while he was entertaining his lady admirer at Foyet's. এভাবেই এই যুবক রাইটার খুব একটা মারাত্মক মেন্টাল টর্চারের ভিতর দিয়ে গিয়েছিল যখন সে হচ্ছে তার লেডি প্রশংসাকারীর, মহিলা এক প্রশংসাকারীর এন্টারটেইন করাচ্ছিল বা তাকে নিয়ে মিটিং করছিল ফয়েট রেস্টুরেন্টে।
সো এই হচ্ছে এখানকার যে মেইন ঘটনা, এবং একটা লেডিটা তাকে কিভাবে এক্সপ্লয়েট করেছিল বা তাকে কিভাবে তার টাকা পয়সা শেষ করে দিয়েছিল সেই বিষয়টা এখানে বলা হচ্ছে। তো এটা খুবই ছোট একটা প্রশ্ন এবং খুবই ইজি, স্টোরিটাও খুব ইজি। আশা করি এটা তোমাদের জন্য কঠিন হবে না। আর আমি যতটুকু বলে পড়িয়ে দিলাম এটুকু থেকেও তোমরা অনেক কিছু করতে পারবে। আবার তোমাদের বইতেও যা আছে দুইটা কম্বাইন করে একটু পড়ার চেষ্টা করবে। আর যেহেতু অংশগ্রহণকারীর সংখ্যা খুবই বাজে, যার জন্য আজকে ক্লাস আর দীর্ঘায়িত করব না, এখানেই শেষ করে দেব। আর নেক্সট ক্লাস থেকে তোমরা যারা আজকে জয়েন করতে পারোনি তারা একটু জয়েন করার চেষ্টা করো, কারণ পর্যাপ্ত অংশগ্রহণ ছাড়া লাইভ ক্লাস নেওয়া আসলে খুব একটা মানে এর কোনো মানেই হয় না আর কি। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই, নেক্সট ক্লাসে আবার কথা হবে। টিল then, আল্লাহ হাফেজ।